ব্যান্ডেল আরপিএফ অফিস ঘেরাও করে বিক্ষোভ হকারদের। ট্রেনে উঠলে জরিমানা করা হচ্ছে, আটক করে রাখাও হচ্ছে। গত কয়েকদিন ধরে ব্যান্ডেল স্টেশনে উঠতে দেওয়া হচ্ছে না হকারদের, এমনটাই অভিযোগ। আরপিএফ খারাপ ব্যবহার করছে তাদের সঙ্গে। আজ কয়েকজন হকারকে আটক করে আরপিএফ। তারই প্রতিবাদে আজ ব্যান্ডেল আরপিএফ অফিসের সামনে জড়ো হয় রেল হকারেরা। বিভিন্ন সংগঠনের হকার প্রতিনিধিরাও উপস্থিত হন। তাদের দাবি, পেটের টানে তারা হকারি করেন, তাই আরপিএফ এর অত্যাচার বন্ধ করতে হবে, আটক করে রাখা হকারদের ছাড়তে হবে, না হলে ঘেরাও বিক্ষোভ চলবে বলে হুঁশিয়ারি দেন তারা।
সামনে
আমাদের হকার চারজন ধরেছে কালকে, আজ ধরে ধরে মেরেছে, তাদের ছাড়েনি। আর দীর্ঘদিন ধরে আমাদের হকারি এখানে করতে দিচ্ছে না, আরপিএফের থেকে হকারি আমাদের কাউকে করতে দিচ্ছে না, ব্যান্ডেল থেকে হাওড়া পর্যন্ত। আজ আমরা অনেকবার বলার পর, এটা বিগত দিন অনেকবারই হয়েছে, আজ আমরা তাই বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের নিঃস্বার্থভাবে ছাড়তে হবে চারটে হকারকে, আর আমাদের হকারি করতে দিতে হবে। আমরা চোর নয়, জুয়োর চোর নয়, হকারটা আমাদের রুটি রোজগার। 125 বছর ধরে রেল চলছে, প্রথম রেল চলে হুগলি স্টেশন পর্যন্ত, তখন থেকে আমরা হকারি করতে, আমার বাপ ঠাকুর দাদা করতো, এখন আমরা হকারি করব। হঠাৎ করে বন্ধ করে দিলে এই হাজার লোক আমাদের কোথায় যাবে, কি করবে, কি খাবে? আজ আমরা তাই এটা অবস্থান বিক্ষোভ করব। যদি এসে হলো হলো, না হলে আমরা হাঙ্গার স্ট্রাইক করব, আজকেই করব। আজ আমাদের এখানে সব হকার ভাইরা এসেছে, আমরা সব রেডি হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম দীপু ভৌমিক, আমি তৃণমূল কংগ্রেস সেক্রেটারি, INTUC Hooghly জেলার।
আপনি
হকার সমস্যা করছে, আরপিএফ কী করছে, আমাদেরকে ধরে কেস দিচ্ছে আর কেস দিয়ে ঢুকিয়ে রাখছে। কালকেও 4টে ধরেছেন, আজকেও 6টাকে ধরেছে। ওনারা কেস পুরো কেস দিচ্ছে, হাজার হাজার টাকা 1200 টাকা কেস দিয়ে। আমাদের বাড়িতে মা বোনরা না খেয়ে দিয়ে আজকে 20 দিন দিয়ে আছে।
কেন 20 দিন ধরে কি হয়েছে?
আমাদের হকারি করতেই দিচ্ছে না, আজ আমাদের হকারি করতেই দিচ্ছে না, চাপতেই দিচ্ছে না আরপিএফ। হ্যাঁ, আমাদের আমাদের বাড়িতে যে দেখুন, কেন বাড়িতে হকার ভাইদা, আমিও হকার, আমি হকারি করি ব্যান্ডেল বর্দার। আমি আমাদের আজ 20 দিন দিয়ে খাওয়া জুটছে না, আমাদের ভাই বোনরা না খেয়ে মরছে। আমরা হকারি করে 200-500 লিগে রান্না হয় তো খাই।
কি চাইছেন? কি এখন কি চাইছেন?
আমরা চাইছি সুস্থভাবে আমরা হকারি করি, কিন্তু আরপিএফ করতে দিচ্ছে না। আরপিএফ আমরা স্টেশনে চাপছি, আমি চা নিয়ে চাপছি, আমার ভাইরা বাদাম নিয়ে চাপছে, কেউ ছোলা নিয়ে চাপছে, মালটা আটকে সিজ করে দিচ্ছে, সিজ করে কেস দিয়ে আমাদের কোর্টে পাঠিয়ে দিচ্ছে, চুচড়ো কোর্ট, চুচড়ো কোর্টে আমাদের ফাইন করছে 500 টাকা আসলে 500 টাকা, কোনোদিন 1000 টাকা, এরম করে ফাইন হচ্ছে।
ফাইন হচ্ছে। কি নাম আপনার?
আমার নাম ছোটু যাদব।
কি জুলুম করছে আপনাদের উপরে?
আরপিএফ এর সমস্যা হচ্ছে আমাদের যে হকার ভাইরা সব গরিব ঘরের, আমরা ছোট ব্যবসা করি, সামান্য পুঁজি নিয়ে আমরা যে ব্যবসাটা করি, দিন এনে দিন খাওয়া। দীর্ঘদিন আমরা দেখছি, এর আগেও হয়েছে কিন্তু এই ধরনের অত্যাচার হয়নি।
বিগত নির্বাচনের পরে, লোকসভা নির্বাচনের পরে এই অত্যাচারটা আরও বেড়ে গেছে। বিজেপি মোদী সরকার ভেবেছিল পশ্চিমবাংলায় করাত্ত করবে, এর আগে 100 দিনের কাজের বন্ধ করেছে, আবাস যোজনা বন্ধ করেছে, এখন হকারদের উপরে অত্যাচার করে পশ্চিমবাংলার যে গরিব মানুষ তাদের উপরে মানসিক নির্যাতন এটা শুরু করেছে। এবং সেটা করছে কিছু আরপিএফ, মুসলিমের কিছু আরপিএফ যারা পেটুয়া, কারণ বিহার, রাজস্থান, হরিয়ানা, গুজরাট বিভিন্ন জায়গায় কিন্তু হকার হকারি করছে, মেল ট্রেনও হকারি করছে। ওয়েস্ট বেঙ্গলের হকারদের উপরে এই যে মানসিক নির্যাতন, এটা মোদী সরকার একটা মানসিক নির্যাতন।
তাহলে আপনি বলতে চাইছেন নির্বাচনে পশ্চিমবঙ্গে হারার পরেই, রেজাল্ট খারাপ হওয়ার পরে
একদম একদম। এবং মোদী সরকার যেটা চাইছে গরিব মানুষকে, পশ্চিমবাংলায় খেটে খাওয়া মানুষ প্রচুর, কৃষি নির্ভরশীল দেশ আমাদের এই পশ্চিমবাংলায় প্রতিটা মানুষকে নির্যাতনে পড়ে তাদেরকে তাদের দিকে টানার চেষ্টা, কি এই অপচেষ্টা আমরা মানব না। আর রেল হকার, আমরা দীর্ঘদিন হকারি করছি, আমাদের ক্ষুদ্র পুঁজি নিয়ে আমরা হকারি করি। আমরা ট্রেনে যারা আছে, যেসব যাত্রী যায় তাদেরকে আমরা সহযোগিতা করি, তারা জল পায় না, কোনো অসুস্থ হলে তাকে আমরা হসপিটালে নিয়ে যাই, তারা পকেট মারলে তাদেরকে আমরা বাঁচাই, হয়তো আমরা সামনে না করতে পারলো ইশারা ইঙ্গিতে তাদের বুঝিয়ে দিই যে আপনি সাবধান হয়ে যান। এইভাবে আমরা কিন্তু আরপিএফ পকেট মার ধরে না, ড্রাগ পাচার হয় তাদের ধরে না, গ্যাঁজাখোর, হেরোইন খোর, প্ল্যাটফর্মে হেরোইন বিক্রি হয়, গ্যাঁজা বিক্রি হয়, মদ বিক্রি হয়, তাদেরকে ধরে না। কিন্তু যখনই কোনো কেস দিতে হবে, উপর থেকে চাপ হয়, তখনই হকারদের ধরে সেই কেসগুলো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি নিঃস্বার্থে কোনো হকারকে ছাড়তে হবে, আর এরপর থেকে কোনো হকারকে ধরা যাবে না। যেভাবে হকাররা হকারি করছে, সুস্থ পরিবেশ বজায় রেখে শৃঙ্খলা পরায়ণভাবে হকারি করবে এবং না হকারি করতে দিচ্ছে না, এবং ট্রেনে হকারি করতে দিচ্ছে না, প্ল্যাটফর্মে দিচ্ছে আজ 20 দিন, এবং ছেলে মেয়ে বউ বাচ্চা তাদের পড়াশোনা বন্ধ, টিউশনি বন্ধ, মায়না দিতে পারছে না, ওষুধ কিনতে পারছে না, হ্যাঁ ধরে ধরে নিয়ে যাচ্ছে এবং আগে মাল নিচ্ছে, টাকা পয়সা কেড়ে নিচ্ছে।
না, 20 দিন দিয়ে দিচ্ছে না, 20 দিন হয়ে গেল আজকে, 20 দিন হয়ে গেল বন্ধ সব। হ্যাঁ, জাম সিল করে দিচ্ছে, দিচ্ছে না,
তারা এক ধরনের ছিনতাই কেস, এক ধরনের ছিনতাই।
ফাইন। হ্যাঁ।
টাকা থাকলে হয়তো 500 টাকা পকেটে আছে, সেই টাকাটা নিয়ে বলছে তোমার 200 টাকা আছে, এইটাও করছে। আমার নাম বিকাশ মজুমদার, রসুলপুর ইউনিটের ব্যান্ডেল গাংপুর শাখা।